আসসালামু আলাইকুম। আমার নাম সবরী মজুমদার। আমি নন এমপিও ঐক্য পরিষদের নন এমপিও একজন টিচার। আমরা আজ ৪৪তম দিন অবস্থান করতেছি প্রেস ক্লাবের সামনে। আমাদের দাবি দেওয়া একটাই, আমাদের এমপিও দিতে হবে। আমরা নন এমপিও শিক্ষকরা আমরা ফেব্রুয়ারি মাসে ১৭ দিন আন্দোলন করছি এবং তারপরে ৩ দিন আন্দোলন করছি। আমাদের আশ্বাস দিয়েছে, আমরা বাড়ি চলে গেছি যে আমাদের এমপিও দিবে, জুলাই থেকে আমাদের বেতন দিবে। হ্যাঁ, আমাদের জুলাই থেকে বেতন দিবে, কিন্তু আমাদের দেয়নি। তারপরে আমরা আজ ৪৪তম দিন অবস্থান করতেছি, কিন্তু সরকারের কাছ থেকে তেমন কোনো বাস্তব স্পষ্ট আমরা কিছু পাইনি। যার জন্য আচ্ছা ঠিক আছে, যার জন্য আমরা আবার আসছি। আমরা আন্দোলনে আসি, থাকবো যতদিন পর্যন্ত আমাদের এমপিও কোর্ট না দিবে। আমাদের বিজ্ঞপ্তি, আমাদের একটা নীতিমালা হয়েছে, আমরা নীতিমালাটা পেয়েছি, কিন্তু আমাদের কারিগরি ও মাদ্রাসার নীতিমালাটা হয়নি। এটা পাইলে হয়তো বিজ্ঞপ্তিটা পাবো। আমরা আশাবাদী যে এ সপ্তাহে, আজকের মধ্যেই আমাদের বিজ্ঞপ্তিটা দিয়ে দেবে আমাদের ডক্টর ইউনূস স্যার। এবং ডক্টর ইউনূস স্যারকে আমার কাছে আমার একটি অনুরোধ যে আপনি একজন শিক্ষক, শিক্ষা উপদেষ্টা একজন শিক্ষক, আমরা শিক্ষক, আমরা মানবতার জীবনযাপন করতেছি, সামাজিক মর্যাদা হীন হইতেছে আমাদের। আমরা বিনা বেতনে আজ থেকে ১৪-১৫ বছর যাবৎ আমরা বিনা বেতনে পরিশ্রম করতেছি। সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড। কোথায় শিক্ষাই জাতির মেরুদণ্ড? যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হতো তাহলে তো আমরা এখানে রাস্তায় বসে লাগতো না, আমাদের তো অনেক আগেই দাবি দেওয়া পূরণ হয়ে যেত। কেন? আমাদের তো সরকার নিয়োগ দিছে, আমাদের স্বীকৃতি দিছে। একটা স্বীকৃতি আনতে হলে অনেক নীতিমালা পূরণ করতে হয়, তারপরে আমাদের একাডেমিক স্বীকৃতি দেয়। কিন্তু তারপরে আমাদের ১৪, ১৫, ২০ বছর যাবৎ স্বীকৃতি হয়েছে, কিন্তু আমাদের বাস্তবে আমাদের এমপিও দিচ্ছে না। যার জন্য আমরা এই রাজপথে আসছি। আমাদের স্টুডেন্টরা আমাদের দিকে তাকাই রয়েছে, আমার ছেলে মেয়েরা আমার দিকে তাকাই রয়েছে, আমার স্বামী, আমার শাশুড়ি, আমার মা বাবা আমার দিকে তাকাই রয়েছে যে এতদিন পর্যন্ত ঢাকায় কি করে। কিন্তু তারপরেও আমরা অবহেলিত। কেমন অবহেলিত? শিক্ষা দিতেছি, বিনা বেতনে পরিশ্রম করতেছি, প্রত্যেকটা স্টুডেন্টরে মানুষের মতো মানুষ করতেছি। আমরা নাকি শিক্ষক, আমরা নাকি জাতি গড়ার কারিগর। কোথায় আমরা কারিগর? যে কারিগরের পেটে ভাত নাই, সে আবার কিসের কারিগর? সে কিভাবে ক্লাসরুমে পড়ালেখা করাবে?
শিক্ষা উপদেষ্টা কি লিখিতভাবে কি মেনে নিয়েছে দাবি দেওয়া?
আমাদের দাবি দাবাটা লিখিতভাবে যদি মেনে নিত তাহলে আমরা চলে যেতাম। আমাদের নীতিমালাটা চূড়ান্ত হয়েছে, কিন্তু আমাদের উনি বলছে যে ২৬০০ থেকে ৩০০০-এর মতো আমরা এমপিও দিব, অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে আমরা যাব, এ কথা বলছে।
এক্স্যাক্টলি উনি কি বলেন?
কিন্তু একথা বাস্তবে আমরা রূপান্তর চাই, সেজন্য আমরা যাচ্ছি না। আমরা বিজ্ঞপ্তি প্লাস এমপিও কোর্ট ছাড়া আমরা এখানে প্রেস ক্লাব ছাড়বো না। আমাদের বসতে দিচ্ছি না, কিন্তু আমরা তো আছি।
এমপিও যদি তার শিক্ষা উপদেষ্টা থেকে মন্ত্রণালয় থেকে যদি মেনে না নেয়, তাহলে কি আপনারা আগামীতে আরো বড় কঠোর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বড় কঠোর কর্মসূচি পালন করব। আমরা এমপিও কোর্ট এবং বিজ্ঞপ্তি ছাড়া আমরা যাব না, প্রেস ক্লাব ছাড়বো না। এ কথা আমাদের সবাই, আমরা কর্মসূচি নিচ্ছি do or die. এই কর্মসূচিতে আমরা বিশ্বাসী, হয় মরে যাব না হয় নিয়ে যাব, এটাই আমাদের একমাত্র আশা। আর আমার অনুরোধ সম্মানীয় সরকার মহোদয়, আমাদের দিকে একটু সদয় হন, আমাদের দিকে একটু তাকান, আমাদের দিকে একটু নমিনেন, আমাদের বাড়ি ফেরার ব্যবস্থা করেন। আপনার কাছে এটাই আমাদের অনুরোধ।
আপনার পরিচয়টা?
আমার পরিচয়, আমি হচ্ছি একজন সহকারী টিচার, মাধ্যমিকের একজন সহকারী টিচার। আমার নাম সবরী মজুমদার। আমি দীর্ঘ 15 বছর প্লাস এখানে চাকরি করেছি বিনা বেতনে। পৃথিবীর এমন কোনো দেশ নাই যে বিনা বেতনে শিক্ষকরা শ্রম দেয়, পৃথিবীতে এমন কোনো দেশ নেই, সেটা বাংলাদেশেই একমাত্র প্রযোজ্য। বাংলাদেশ ছাড়া আমি কোথাও দেখতেছি না যে বিনা বেতনে শিক্ষকরা ছাত্রছাত্রী পড়ায়। আমরা তো মনে করি ছাত্রছাত্রী আমার নিজের সন্তান, এই হিসাবে আমরা মানুষ করি, কিন্তু তার বিনিময়ে আমরা তো কিছু পাচ্ছি না। দেশ গড়ার কারিগর আমরা, কারিগর তো কারিগরে কিভাবে আমরা দেশ গড়াবো যদি আমাদের পেটে ভাত না থাকে? আমরা তো বেশি কিছু চাচ্ছি না, আমরা তো ইলিশ মাছ চাচ্ছি না, আমরা তো মুরগি চাচ্ছি না, আমরা চাচ্ছি ডাল ভাত। ডাল ভাত খেয়ে আমরা বাঁচতে চাই, আমার ছেলে মেয়ের সাথে সংসার করতে চাই, আমার স্টুডেন্টরা আমি পড়াতে চাই। এই অনুরোধ সরকারের কাছে, যাতে আমাদের কোর্ট দিয়ে বিজ্ঞপ্তি দিয়ে আমাদের বাড়ি পাঠায়। এই অনুরোধ আমার মাননীয় ডক্টর ইউনূস স্যারের কাছে, উপদেষ্টা।